ধানের শীষ প্রতীক যার কাছে থাকবে, আমরা সকলে ঘাটাইলবাসী ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীককে বিজয়ী করব এবং সেটা আমরা আজকে এই বিকেলের এই জনসমুদ্রের ঢেউ তা প্রমাণ করেছে। বিএনপি একটা অনেক বড় দল, এই দলে প্রার্থী থাকবে, মত থাকবে, পথ থাকবে, কিন্তু আমি সকলকে আহ্বান করব যে বিএনপি যারা করবেন, যারা করতে চান, তাদের সকলকে বিএনপির সাংগঠনিক প্রক্রিয়ার ভেতরে অংশগ্রহণ করতে হবে। সাংগঠনিক প্রক্রিয়ার বাইরে যারা থাকবেন সেটাকে বিএনপির সাংগঠনিক প্রক্রিয়া বলে না। তবে আমি মনে করব যে প্রার্থী অনেকেই থাকতে পারে, থাকবেও, সুবিধাজনক সময়ে অনেকেই চেষ্টা করে অনেক কিছু করার, কিন্তু আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ আমাদের অতীতের আন্দোলন সংগ্রামের যে দীর্ঘ ইতিহাস সেটাকে সামনে রেখে আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ মনোনয়ন পাবো এবং মনোনয়ন পাওয়ার পরে বা যেই পাক মনোনয়ন, ধানের শীষ প্রতীক যার কাছে থাকবে, আমরা সকলে ঘাটাইলবাসী ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীককে বিজয়ী করব এবং সেটা আমরা আজকে এই বিকেলের এই জনসমুদ্রের ঢেউ তা প্রমাণ করেছে। আমার এই আজকের এই র্যালির পরের থেকে আমি আশ্বস্ত হয়েছি যে এই র্যালি বিএনপির প্রতি মানুষের যে আকুণ্ঠ সমর্থন, যে ভালোবাসা, এবং এই র্যালির মাধ্যমে ঘাটাইলবাসী প্রমাণ করে দিয়েছে এবং ঘাটাইলবাসী আমি মনে করি যে তাদের মনের যে কথা তা ব্যক্ত করে দিয়েছে যে ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী যে আমি যেভাবে এই দলের নেতাকর্মী এবং ঘাটাইলবাসীকে সাথে নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম, তার ফলশ্রুতি স্বরূপ আজকে ঘাটাইলবাসীর এই অজস্র মানুষের সে সমর্থন এই র্যালিতে ইনশাল্লাহ আমি আশাবাদী যা আমি যদি দলের থেকে নমিনেশন পাই ইনশাল্লাহ ধানের শীষ মার্কা নিয়ে বিপুল ভোটে আমরা বিজয়ী হতে পারবো ইনশাল্লাহ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমার প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা প্রতিশ্রুতির মধ্যে নাই, আমরা রাজনীতিকে মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে চাই। বিগত এক বছরে আমরা প্রমাণ করেছি যে আমরা ধ্বংসস্তূপের মধ্যে থেকে দাঁড়িয়েও আমরা মানুষের পাশে থেকেছি। মানুষের জন্য ঘাটাইলকে সবুজায়ন করার জন্যে বৃক্ষ থেকে শুরু করে দুস্থ মানুষের হুইল চেয়ার থেকে শুরু করে সকল ক্ষেত্রে মানুষের দোরগোড়ায় কম্বল বিতরণ থেকে শুরু করে মানুষের দোরগোড়ায় তার প্রয়োজনটুকু আমরা মেটাতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই, মানুষের যা প্রয়োজন তাই করতে চাই, মানুষের প্রয়োজনই হোক আগামী দিন আমাদের রাজনীতি। তারেক রহমান মার্কা আছে নাকি? আগামী দিনে যে বিজয় করবেন মার্কা আছে নাকি? মার্কা আছে নাকি? আর রঙ্গ দেখানোর দিন শেষ, মার্কা আছে নাকি? আগামী বিএনপির মার্কা আছে নাকি? ও সেই মার্কা আগামী দিনে ঘাটাইলে বিপুল ভোটে সারা বাংলায় খালেদা একই মার্কা। Thank you সবাইকে। আমি শুধু আপনাদেরকে বলবো।
বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনার মিছিল ঘাটালের ইতিহাস, ঘাটালের ইতিহাস। সব মা বোনেরা।